সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আলোচনা করব যেভাবে হজ পালন করলে একজন হাজি হজ শেষে নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে আসতে পারে। হজ পালন যে পদ্ধতিতে করলে এবং যে সমস্ত নিয়মকানুন মানলে একজন হাজি একেবারে নিষ্পাপ, বেগুনাহ, মাসুম হয়ে নিজ বাড়িতে ফিরে আসে, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য হজ পালন করে, ফালাম ইয়ারফাস, এবং সেখানে কোনো অশ্লীল কথা বলে নাই, ওয়ালাম ইয়াফসুক, এবং কোনো মন্দ কাজ করে নাই, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, রাওয়াহুল বুখারী, সে তার নিজ মাতৃভূমিতে এমনভাবে ফিরে আসে, এমন নিষ্পাপ হয়ে যেন তার মা তাকে আজকে তাকে দুনিয়াতে এনেছে। মানে একজন শিশু যেমন দুনিয়াতে আসলে নবজাতক শিশু বেগুনা, মাসুম, নিষ্পাপ যেমন হয়, অনুরূপভাবে তাকে যেন তার মা আজকে প্রসব করল, অর্থাৎ এমন নিষ্পাপ হয়ে সে নিজ দেশে নিজ বাড়িতে ফিরে আসে। এখানে শর্ত তিনটা। একটা হচ্ছে আল্লাহর জন্য, হজটা হবে আল্লাহর জন্য। নামের শুরুতে আলহাজ টাইটেল যুক্ত করার উদ্দেশ্যে যে ব্যক্তি হজ পালন করে, ওই ব্যক্তির হজ এ উদ্দেশ্যে আদায় হবে, আল্লাহর জন্য হবে না। এক নম্বর হচ্ছে যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে। দুই নম্বর হচ্ছে সেখানে কোনো অশ্লীল কাজ করবে না, কথা বলবে না, এবং কোনো মন্দ আচরণ, খারাপ কাজ করবে না। এই তিনটা শর্ত যে ব্যক্তি মানবে, আর টাকাটা যদি হালাল হয়, তাহলে ওই ব্যক্তির গুণাগুলো এমনভাবে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, তার সমস্ত গুনাহ। রসুল বলেছেন, মান হাজ্জা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে, ফালাম ইয়ারফাস, উহাতে কোনো অশ্লীল কথা বলে নাই, ওয়ালাম ইয়াফসুক, কোনো অশ্লীল কাজ অথবা মন্দ কাজ করে নাই, ওই ব্যক্তি রজা, ফিরে আসে, হজ শেষে ফিরে আসে, কায়াউমিন, ওই দিনের মতো, ওয়ালাদাতহু উম্মুহ, তার মা যেদিন তাকে দুনিয়াতে প্রসব করেছিল ওই সময় যেমন তার কোনো পাপ ছিল না, অনুরূপভাবে যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে, হজে কোনো অশালীন কথা বলবে না, মন্দ কাজ করবে না, ওই ব্যক্তি এরকমভাবে নিষ্পাপ হয়ে, বেগুনাহ হয়ে, মাসুম হয়ে বাড়িতে ফিরে আসবে। এবার আমাদের দেশে অথবা সারা বিশ্বব্যাপী যদি আমরা একটু জরিপ চালাই অথবা দেখি হাজির সংখ্যা অনেক বেশি। হজ শেষে যখন দেশে ফিরে আসে তার মধ্যে কোনো পরিবর্তন আমরা দেখি না। পরিবর্তন না দেখার অনেকগুলো কারণ থাকতে পারে। হতে পারে আল্লাহ তাআলা তার হজ কবুল করেন নাই, হতে পারে সে যে টাকা দিয়ে হজ করেছে ওটা অবৈধ অর্থ, অথবা তার নিয়ত শুদ্ধ নয়। এই নানান কারণে হজ মানুষের হজ করলেও হজ করে ফিরে আসার পরে তার মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় না। তাহলে আজকের এই আলোচনা আমরা শিখলাম, জানলাম যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে এবং হজ করতে গিয়ে কোনো অশালীন কথা বলবে না, কোনো মন্দ কাজ করবে না, সে ব্যক্তি এমনভাবে দেশে ফিরে আসবে যেন তার মা আজকে তাকে প্রসব করেছে। এজন্য আসুন আমরা যারা হজ পালন করতে ইচ্ছুক, হজে যাব, আমরা যেন নিয়তকে খালেস করে নেই এবং হজে গিয়ে কোনো মন্দ কাজ, অশালীন কথা, অশালীন কাজ, মন্দ কাজ যেন আমরা না করি এবং হালাল অর্থ দ্বারা, বৈধ অর্থ দ্বারা যেন আমরা হজ পালন করি, আর আল্লাহ তাআলা যেন আমাদের হজ কবুল করেন, এই বাসনা রেখে আজকে আমরা আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।